কথায় বলে মাছে ভাতেই বাঙালি। মাছের ঝোল হোক বা ভাজা, পাতে মাছ না পড়লে বিশেষত দুপুরের আহার নৈব নৈব চ। তবে রুই না কাতলা, চিংড়ি না ইলিশ, হেসেলে কার এন্ট্রি হবে তা নিয়ে রয়েছে মতভেদ। তাই বাঙালির মন বুঝে বাজারে মাছের যোগান দিয়ে চলেছেন মৎস্য চাষিরা। তাদের কথা ভেবেই পূর্ব মেদিনীপুরের ময়নায় 24 ও 25শে জানুয়ারি এক মৎস্য মেলার আয়োজন করা হয় ময়না অ্যাকোয়া এক্সপোর তরফে। মৎস্য মেলায় অংশগ্রহণ করে হুগলির অ্যাগ্রো প্রোডাক্টস প্রাইভেট লিমিটেডের ম্যাক্স গ্রো গোল্ড।
সুদীর্ঘ মাছের বাহার এবং পুষ্টিকর মাছের আহার বলতেই বোঝা যায় ম্যাক্স গ্রো গোল্ড। আর এই ম্যাক্স গ্রো গোল্ড কোম্পানির যে মাছের উৎপাদনের ক্ষেত্রে কিন্তু এক প্রকার উচ্চ শিখায় তারা পৌঁছে গেছে।
মাছ যে শুধু বাঙালির আবেগ তা নয়, রয়েছে পুষ্টিগুণও। তাই বাঙালিদের পাশাপাশি মাছের প্রতি ভালোবাসা বেড়েছে অবাঙালিদেরও। আর সেই কারণেই বাজারে মাছের চাহিদা ক্রমেই বেড়ে চলেছে। ফলে মাছ চাষ করে মৎস্য চাষিরা যাতে লাভের মুখ দেখতে পারেন সেই দিকেই নজর ম্যাক্স গ্রো গোল্ডের। তাই পুষ্টিকর মাছের আহার বলতে ম্যাক্স গ্রো গোল্ডের প্রোডাক্ট।
আমাদের ম্যাক্স গ্রো গোল্ড যে কোনো ডিওআরবির তুলনায় কম ফাইবার এবং প্রোটিন অনেক বেশি। শুধু তাই নয়, এর ডাইজেস্টিবিলিটি যেটা আমাদের যে কোনো ডিওবির তুলনায় কম টেম্পারেচারে আমরা ট্রিট করে তৈরি করি, তার জন্য ডিওবির অ্যামাইনো অ্যাসিডের যে প্রসেসটা এটা অনেক ব্যালেন্স থাকে, তার ফলে ডাইজেস্টিবিলিটি যে কোনো ডিওআরবির তুলনায় বেশি। এইটা যদি চাষিরা তাদের চাষে ইউজ করে, মৎস্য চাষিদের তাদের প্রোডাক্টিভিটি অনেক ভালো থাকবে। এবং তার থেকেও বড় কথা, আমাদের ডিওআরবিতে কোনো ডিডিজিএস মিক্স না থাকায় অ্যাফ্লাটক্সিন ফ্রি আছে। অ্যাফ্লাটক্সিন ফ্রি থাকার জন্য ডিজিজ যে কোনো ডিওআরবির তুলনায় অনেক কম।
রুই, কাতলা, মৃগেল সহ বিভিন্ন মাছের উৎপাদন বৃদ্ধিতে বিশেষভাবে কার্যকরী ম্যাক্স গ্রো গোল্ডের প্রোডাক্ট। এদের প্রোডাক্টের গুণগত মান অত্যন্ত ভালো বলে জানানো হচ্ছে ময়না মৎস্য উন্নয়ন কমিটির তরফে। এক কথায় মাছের উৎপাদন বৃদ্ধিতে ম্যাক্স গ্রো গোল্ডের প্রোডাক্টের তুলনা মেলা ভার।
এখানে বিভিন্ন কোম্পানি স্টল দিয়েছে বিভিন্ন তাদের প্রোডাক্ট নিয়ে, তো তার মধ্যে ম্যাক্স গ্রো গোল্ডও একটা দিয়েছে। তো ওনাদের প্রোডাক্ট গুণগত মান হিসেবে খুব ভালো এবং চাষিদের আজকে স্টলে ভিড়ও ছিল প্রচুর এবং তারা নিয়েছে। আমি আশা করব আগামী দিনে এই ম্যাক্স গ্রো যে প্রোডাক্ট আছে এদের গুণগত মানও ভালো, চাষিরা ব্যবহার করবেন এবং তাতে মাছ চাষ করে লাভবান হবেন, এটা আমি আশা করব। ময়না এক্সপো কমিটির পক্ষ থেকে, আমি যেহেতু ময়না মৎস্য উন্নয়ন কমিটির সম্পাদক, সেই জায়গাতে আমি আশা করব যে ইনাদের আরও শ্রীবৃদ্ধি হোক।
মৎস্য মেলায় স্টল দেয় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মাছ উৎপাদনকারী সংস্থা। তাদের মধ্যে বিশেষভাবে জায়গা করে নিয়েছে ম্যাক্স গ্রো গোল্ডের প্রোডাক্ট। এদের সুনাম দেশ ছাড়িয়ে পৌঁছে গিয়েছে বিদেশেও।
এক প্রকার বলা যায় পূর্ব মেদিনীপুরের ময়না মানেই কিন্তু মাছের আড়ত। মাছের আড়ত বলতে বিভিন্ন মাছ চাষ হয়, বিভিন্ন ফিশারি রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের মাছ চাষ হয়, সেখানেও কিন্তু তারা পৌঁছে গিয়েছেন এই ম্যাক্স গ্রো গোল্ড। এই ম্যাক্স গ্রো গোল্ড যদি কেউ ব্যবহার করেন বা ম্যাক্স গ্রো গোল্ড যদি নিতে হয়, অবশ্যই মাছের গ্রোথ ভালো হবে, মাছের উৎপাদনও ভালো হবে। পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.